ওই যে আমার ডিজে মনের ওই যে কাম করতেছে, ওই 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 দেখেন, হয়তো ভাবতেছেন যে আপনারা যদি ইচ্ছা করেন তাই আশা পাবেন। তো এই চান্স আর জীবনে নাও আসতে পারে, মানুষের জীবনে হয় না। এই এই আমার এই যে ফলিমারির দাদু সবাই এসে কাম করবার জন্য। তো আপনারা যদি ইচ্ছা করেন তো দাদা ভাই আইসে মানে সহযোগিতা করবার পাবেন। এই চান্স আর তো জীবনে হয়তো নাও মিলতে পারে, আমাদের ভাগ্য ভালো। তো আমাদের ধুবড়ি ডিস্ট্রিক্টে ইজতেমার কাম দাদা রানিং চলতেছে, টাইম দাদা আসলোই বিশ একুশ বাইশ দুই তিন তারিখ মোটামুটি ধরেন দাদা ভাই এই টাইমের ভিতরে যদি আইসে কোনো কাম করেন তো করেন। ওই যে আমার মনে হয় ওই আমার মনের কাম করতেছে, আর আমার ফলিমারি গ্রামের থেকে লোক আইছে। ওই দেখেন বেচারা কত কষ্ট। ভাই কিরম লাগতেছে কাম করাতে? মনের ভাই, ও মনের দা কেমন লাগতেছে? ভালো লাগতেছে না? ওরা আমার মনের কাম করতেছে। এই দেখেন কত লোক এসে কাজ করতেছে দাদা। আপনি যদি ইচ্ছা করেন তো এসে কাজ করতে পারবেন। পুরো ওই গাড়িকে গাড়ি মাল আসতেছে, দেখেন এই যে পুরা কাজ চলতেছে।
উল্টে যাচ্ছে, বাসাটা ওই ব্যাগ দিয়েছে, একটা ওই ব্যাগ দিয়েছে, কোনটা ধরে কোনটা বান্ধে?